বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কেমন আছো গো সবাই? আমি কিন্তু চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে। তোমরা সবাই কোথায় আছো? তাড়াতাড়ি একটু জয়েন করে যেও। হ্যালো বন্ধুরা, কোথায় সবাই? সবাই একটু জলদি জলদি চলে এসো। রাতের আড্ডায় তোমাদের সবাইকে অনেক welcome. তো সবাই চলে এসো ফটাফট, জলদি জলদি তাড়াতাড়ি চলে এসো। আমি Manoshi, Manoshi lifestyle চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। তো সবাই একটু জলদি জলদি চলে এসো, কিছু আড্ডা দিই, গল্প করি, তাড়াতাড়ি চলে এসো। আমি কিন্তু তোমাদের অপেক্ষায় রয়েছি, সবাই একটু তাড়াতাড়ি চলে এসো। হ্যালো বন্ধুরা, কোথায় গো সবাই? কারোর দেখা পাচ্ছি না কেন গো? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো?
আমার আওয়াজ না পেয়ে সবাই চলে যেও না, আমি কিন্তু এখানেই আছি। জাস্ট একটুখানি। আমি কিন্তু এখানেই আছি, তোমরা সবাই চলে যাচ্ছ তাই তো, কমেন্ট না করে। আজ ভেবেছিলাম একটু তাড়াতাড়ি ঘুমাবো, পরে ভাবলাম না ঘুমিয়ে তোমাদের সাথে কিছুক্ষণ আড্ডা দেওয়া যাক। এই যে আমি কিন্তু চলে এসেছি। বলো সবাই তারপরে কেমন আছো? তো বন্ধুরা বলো সবাই কেমন আছো? Manoshi lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অভিনন্দন। দেখো আমি কিন্তু একেবারে মশারির মধ্যে লেপের নিচে ঢুকে পড়েছি। ভেবেছিলাম ঘুমাবো, তারপর ভাবলাম না ঘুমিয়ে কাজ নেই, একটু সবার সাথে আড্ডা দেওয়া যাক, তাই কিন্তু চলে এসেছি। কিন্তু তোমাদের কোনো কমেন্ট নেই কেন গো? সবার কমেন্ট কি থমকে দাঁড়িয়ে আছে নাকি? কি ব্যাপার বলো তো, কারোর কোনো মেসেজ নেই?
যারা ওয়াচিংয়ে আছো তারা কি এস এম এস করতে জানো না? কি বলো তো, তোমরা কি কেউ কমেন্ট করতে জানো না? এমডি রাজ, তাই? হুম, সেটাই তো। দেখো মশারির মধ্যে একেবারে কম্বলের নিচে ঘুমাবো করে তো আড্ডা দিতে আসলাম। সবাই ওয়াচিংয়ে এলো, কেউ কিন্তু মেসেজ করছে না, কেন গো? আমাকে দেখে কি পছন্দ হচ্ছে না? এমডি রাজ, ও ভালো। বলো কোথা থেকে দেখছো আমার লাইভটা? রাতে খাওয়া দাওয়া করেছো? হৃদয় হোসেন, কেমন আছো গো? এই তো আমি বেশ আছি, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো গো আমার লাইভটা তোমরা? দেখো ঠোঁটটা ফেটে কালচে কালচে হয়ে যাচ্ছে, কি অবস্থা, শীত গিয়েও যাচ্ছে না। আমি ভাবলাম রাতে লাইভ করলে সবাই খুব তাড়াতাড়ি কমেন্ট করবে আর একটু আড্ডা দেবো, কিন্তু সেরকম কেউ কমেন্ট করছে না। এমডি রাজ, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতার কাছে। হৃদয় হাসান, ভালো। বাংলাদেশ, আচ্ছা। তোমার বাসা কোথায়? আমার বাসা কলকাতা। এরকম একটু ঝড়ের গতি দিয়ে কমেন্ট করবে আর আমি একটু কমেন্টগুলো পড়বো শান্তি মতো, তা না, এই দু একজন দু একজন জাস্ট কমেন্ট করবে। কেন গো তোমরা এমন? একটু বেশি বেশি করে কমেন্ট করো না, তাহলেই তো গল্প করতে মজা আসে। সবাই আসবে, এসে ওয়াচিংয়ে থেকে চলে যাবে, কেন গো? আমার মুখটা দেখতে এতটাই খারাপ? আমার মুখটা দেখতে কি এতটাই খারাপ বলো তো? দাদা যেথায়?
কি ব্যাপার তোমাদের কি জানি, কমেন্ট নেই, কমেন্ট নেই। এর দিয়ে মনে হয় ঘুমানোই ভালো ছিল, তাই না? আমার ঘুমানোটাই ভালো ছিল। দাদা কোথায়? সে বাড়িতে থাকে না। মনে হয় আমার রাতে জেগে থাকাটাই বেকার হবে, ঘুমোলে ভালো হতো। আমার ঘুমালেই কাজে দিত। বেকার বেকার লাইভ অন করলাম, তাই না? কি বলো তোমরা? লাইভ অন করাটা তাহলে বেকার হলো। তোমার সাথে কি পার্সোনালভাবে কথা বলা যাবে? দেখি আগে এখানে কতক্ষণ কথা বলো। কোনো বন্ধুদেরকেই দেখতে পাচ্ছি না। তাই ঘুম নাই, একদমই তাই। কিন্তু যাদের জন্য এসেছি গল্প করতে তাদেরই খোঁজ নেই। আর আমার কপালটাই খারাপ, না ভিডিওতে ভিউজ যায় না লাইভে ভিউজ যায়। চল চলো যাই একটু। কোথায় যাবে? ভাবি রাতে লাইভ করলে অনেক মানুষ আসবে, কিন্তু ব্যাঙের মাথা, কেউ আসে না, একটা কমেন্ট করে না, লাইক করে না, কিচ্ছু করে না। পার্সোনালভাবে কথা বলতে দেখি আগে তুমি কতক্ষণ এখানে থাকতে পারো। আমার মনে হয় ঘুমাতেই হবে, ওয়াচিংয়ে কেউ নাই যখন। আনারুল এসকে না করে দিলাম, thank you, অনেক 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 thank you. কিন্তু ওয়াচিংটা কোথায় গেল বলো তো? তিনজনে এসে দাঁড়িয়ে আছে, তাও তিনজন যদি এস এম এস করতো। রাতে লাইভ করাটা বেকার হলো।
লেকিন সামনে এসো। এই তো সামনেই আছি। তোমাদের কমেন্ট পেলে না তাহলে একটু ইচ্ছা করে, মনে উৎসাহ হয়, কিন্তু কেউ কমেন্টই করে না। জলদি জলদি একটু কমেন্ট করো, তাহলে না ইচ্ছা করবে একটু ভালো ভালো কথা বলতে তোমাদের সাথে। হারিয়ে গিয়েছিলে? না, চোখের জল মুছতে গেছিলাম। কেউ কমেন্ট করছে না, কি করব? ওয়াচিংটা নেমে গিয়ে একে দাঁড়িয়ে আছে। ঠান্ডা লেগেছে নাকি? ঠান্ডা তো লেগেছেই, ঠান্ডা এখন ঠান্ডা না শীত না গরম, শুধু আমি আছি সেটাই দেখছি, বাকিরা সব হাওয়া হয়ে যাচ্ছে। রাতে লাইভ করাটা বেকার, কেউ থাকে না ওয়াচিংয়ে। থাক, পাঁচ দশ মিনিট থেকে বন্ধ করে দেবো যদি কেউ নাই থাকে। তোমরাও তো পারো একটু লাইভটা বন্ধুদের কাছে শেয়ার করে দিতে। তোমরা তোমাদের বন্ধুর কাছে একটু শেয়ার করে দাও না। আর কেউ নাই, চলো যাই একটু পার্সোনালভাবে কথা বলতে। বলো না, কেউ নেই যখন তুমি আর আমি তো, তুমি বলবে আমি দেখবো আর উত্তর দেবো, বলো কি বলবে? চোখের জল কেন? কি করব, কেউ যদি না থাকে পাশে, কেউ যদি সঙ্গে না থাকে, কেউ একটু লাইক করে না, কমেন্ট করে না, কিচ্ছু করে না। এই মনের যত আশা, স্বপ্ন আর ভালোবাসা বলে তোমায় দেখি। বলো এখন, বলো বলো কি বলবে বলো। আমাদের ইন্ডিয়ায় কিন্তু একটা কথা ভাইরাল, তুমিই বলো, বলো দাদা, এটা কিন্তু খুব ভাইরাল। বলো এখন, রিপ্লাই দাও। চুপ থাকো কেন? চুপ নেই তো আমি, এই তো কথা বলছি।
আমি সবার প্রত্যেকটা কমেন্টই তো পড়ছি। ওয়াচিংটা কোথায় নেমে চলে যায় কি জানি, কেউ একটু এস এম এস করে না, কমেন্ট করে না, কেন গো সবাই এরকম? শুনেছি রাতের লাইভে প্রচুর মানুষ হয়, হয়তো আমার কপাল খারাপ, আমার মুখটা খারাপ দেখতে, এই জন্য মানুষ থাকে না। রসের কথা বললে মানুষ থাকে, এটাই হবে হয়তো। কোথায় সবাই? বাল রিপ্লাই দাও। ই মা, গালাগালি দিচ্ছে, ছ্যা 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 ছ্যা। সবার কমেন্ট কই গো? তোমরা ওয়াচিং দিয়ে চলে যাচ্ছ কেন? বলো তারপর সবাই কেমন আছো? আমার মনে হয় এখানে থাকা উচিত না, লাইভ বন্ধ করে দিই বলো, কেউ নেই যখন। ভাবি লাইভ করলে একটু ইউটিউবের ওয়াচিং টাইমটা পূর্ণ হবে, সম্ভব না, মানুষ থাকে না, মানুষ থাকলে তো হতো। এর দিয়ে লাইভ বন্ধ করে একটা ঘুম দিই, বুঝলা?
কি বলো তোমরা? লাইভ বন্ধ করে একটা ঘুম দিই। চলো বন্ধুরা, টাটা, ঘুমাই, কেউ নেই যখন বেকার।